ঈদ তো চলেই আসলো, যারা এখনও মাংসের মশলা তৈরি করেন নাই তাদের জন্য এই ভিডিওটা দেখুন আমি কিভাবে মাংসের ম্যাজিক মসলা তৈরি করি। আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। এটাকে এখন আমি তেল দিয়ে একদম লাল লাল করে ভেজে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো পেঁয়াজগুলোকে আমি এখন এটা লাল লাল করে ভেজে নিব। এই মশলাটা আপনারা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো মাংসতেই ব্যবহার করতে পারবেন। বড় বড় মাছ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা আর দারচিনি, এগুলোকেও এই পেঁয়াজের সাথে আমি ভেজে নিব। তারপর ডিম ভোনা করলে সেটার মধ্যেও আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ফেসবুক ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। আমি এখন এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা এলাচ। এখন এটাকে একদম পুড়ে ফেলা যাবে না, চুলার আগুনটা কমিয়ে আমি মিডিয়াম হিটে আরও কিছুক্ষণ ভেজে নেব। এই মশলাটা দিলে তরকারি এতটা টেস্ট হয় যে মানে মুরগির মাংস রান্না করলে, গরুর মাংস রান্না করলে লাস্টে একটু দিলে মানে বলার বাহিরে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তারপরে যদি আপনি ডাল টাল রান্না করেন সেগুলোর মধ্যেও এই মশলাটা ব্যবহার করতে পারবেন। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে সেইটাতে ব্যবহার করতে পারবেন। এই মশলাটা একদিন একটু কষ্ট করে নিলে আরামসে আপনি বেশ অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো কথা বলতে বলতে আমি অনেকটাক্ষণ ভেজে নিয়েছি, আর লাল করা যাবে না। এখন এটাকে আমি একদিকে চাপিয়ে নেব। চাপিয়ে এর মধ্যে আমি আধা কাপ জিরা নিয়েছি। জিরাটাকেও আমি এর মধ্যে ভেজে নিব, কারণ এটা একদম কিনারে চাপিয়ে নিচ্ছি। আর যেহেতু কড়াইটা এখনও গরমই আছে, এর মধ্যে এখন দিতে থাকলে দেখা যাবে যে পুড়ে যাবে পেঁয়াজটা। তো আমি এখন এখানে জিরাটাকেও ভেজে নিচ্ছি। এই মাংসের ম্যাজিক মশলাটা অনেক ভালো লাগে, অনেক সেন্ট আসে। আলু দিয়ে মাংস রান্না করলে এই মানে মশলাটা একটু ব্যবহার করবেন, করেই দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ আসলে আপু ম্যাজিক মশলাটা অনেক দুর্দান্ত হয়েছে। আমরা এটা এরকম মুরগির মাংস, গরুর মাংস, তারপরে ডাল রান্না করলেও এই ফোড়নটা ব্যবহার করি। এখন আমি এটাকে আরও লাল লাল করে জিরাটাকেও ভাজা পর্যন্ত অপেক্ষা করব। জিরা তো আর ভাজতে বেশি সময় লাগে না, যার কারণে আমি জিরাকে একদম শেষে দিয়েছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করে পেঁয়াজটা একদিকে চাপিয়ে নিয়েছি এই জন্য যাতে পেঁয়াজটা আবার নামাই নেই, এর মধ্যে যেহেতু মিশাবো সেহেতু পেঁয়াজটা এক সাইডে থাকলেই ভালো হয়। এখন আমি জিরাটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। যেহেতু চুলার আঁচ কমানো সেহেতু একটু সময় লাগতেছে, আবার চুলার আগুনটা যদি বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে যে পুড়ে যাবে। তো এখন আমি এটাকে মিশিয়ে নিয়েছি, জিরা, পেঁয়াজ, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলোকে এখন আমি মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। চুলার আগুনটা আমি বন্ধ করে দেব, এটার সঙ্গে থাকলেই বাকিটা ও কুক হয়ে যাবে। কারণ যদি আমি আরও জাল দিই তাহলে দেখা যাবে যে পেঁয়াজটা একদম মানে পোড়া পোড়া হয়ে যাবে, এই জন্য আর আমি আর জাল করব না। এইটার সঙ্গে থাকতে থাকতেই বাকিটা লাল লাল হয়ে যাবে।
রান্না করে নিয়েছি।
ঠান্ডা হওয়ার পরে আমি ব্লান্ড করে নিয়েছি। এই যে দেখো আমার মশলাটা, এটা মাংস হওয়ার পরে 1 চামচ 2 চামচ দিয়ে মাংস আন্দাজ বুঝে দিবা, দিয়ে 2 চামচ দিয়ে একটু মানে চুলার আগুনটা দমে রাখবা যাতে ঘ্রাণটা মাংসের মধ্যে ঢুকে।
এরপরে এক চামচ দিয়ে দিলেই যথেষ্ট। ফ্লেভার আসে যা
রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হইল আমার এই মাংসের মশলাটা। ভিডিওটা আর লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকে এ পর্যন্তই। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই।